18 কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বাংলার জমিনে সকল শহীদের বিচার, খুনিদের বিচার আমরা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বিশ্ববাসী, আজকের শহীদের সকল পরিবারকে সাথে নিয়ে 10 খণ্ডে রচিত বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, এই আন্দোলন সংগ্রামের অন্যতম নির্দেশক এবং পুরোধা আমাদের শ্রদ্ধেয় নেতা আমিরে জামাত, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, শহীদের পিতা, শহীদের মা, শহীদের ভাই এবং বোনদেরকে সাথে নিয়ে আজকের আমাদের শহীদের 10 খণ্ডে রচিত সেই স্মারক এই কিছুক্ষণের মধ্যেই উন্মোচিত হলো। আমাদের শ্রদ্ধেয় আমিরে জামাত আজকের এই স্মারক উন্মোচন করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে, যারা এই অসাধ্য কাজকে আমাদের সামনে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, যারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকের এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষণে আমরা তাদের জন্য মহান পরওয়ারদিগারের দরবারে শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমিরে জামাতের নির্দেশেই আমাদের মোড়ক উন্মোচনের এই অনুষ্ঠানের কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের হাতে।